যদি আমি তোমাকে বলি, যখন কোনো নারী তোমাকে প্রতারণা করতে যাচ্ছে, তখন সে আগেই কিছু সংকেত দিতে শুরু করে। এই সংকেতগুলো এতটাই স্পষ্ট যে যদি তোমার চোখ খোলা থাকে, তবে এগুলো উপেক্ষা করা প্রায় অসম্ভব। আজ আমরা শুধু ৪টি সংকেতের কথা বলবো না, বরং তাদের পেছনে থাকা মনোবিজ্ঞান এবং আচরণগত কারণগুলো গভীরভাবে বুঝব। এই সংকেতগুলো তোমাকে আগেই সতর্ক করে দেয় যে তোমার সম্পর্কের ভিত্তি কেঁপে উঠছে। এটা এমন এক সত্যের আয়না যা যদি কেউ সময় মতো দেখে নেয়, তবে প্রতি বছর লাখো মানুষ মানসিক প্রতারণা থেকে নিজেকে বাঁচাতে পারে। কারণ সত্যিটা হলো, ধোকার ইশারা সবসময় বাতাসে ভেসে বেড়ায়, শুধু দরকার সেগুলো চিনে নেওয়ার ক্ষমতা। ১. আবেগের দূরত্ব। যখন কথাবার্তা শুধু মর্যাদার খাতিরে হয়, তখনই সবচেয়ে বড় পরিবর্তন আসে সম্পর্কের উষ্ণতায়। এই আবেগিক দূরত্ব রাতারাতি আসে না, এটা আসে ধীরে ধীরে, পানির মতো নরম, অদৃশ্য স্রোতে। এত ধীরে আসে যে তুমি বুঝতেই পারো না যতক্ষণ না তোমাদের মধ্যে একটা বড় ফাঁক তৈরি হয়। আগে সে তার দিনের প্রতিটি ছোট বড় ঘটনা, চিন্তা, উদ্বেগ সব তোমার সঙ্গে ভাগ করত। তুমি ছিলে তার সবচেয়ে কাছের মানুষ, তার বন্ধু। কিন্তু এখন কথোপকথন শুধুই রুটিনের আনুষ্ঠানিকতা। তুমি জিজ্ঞাসা করো, তোমার দিন কেমন গেল? আর উত্তর আসে, ভালো, এর বেশি কিছু নয়। কোনো বিস্তারিত নয়, কোনো আবেগ নয়। তুমি অনুভব করো যেন তুমি এমন এক অচেনা মানুষের পাশে বসে আছো যে শুধু তোমার সঙ্গে ঘর ভাগ করছে, জীবন নয়। সে চোখ চোখে রাখতে চায় না। শারীরিক ঘনিষ্ঠতা ও ভালোবাসা প্রকাশও কমে যায়। তোমার স্পর্শ আর আগের মতো তাকে শান্তি দেয় না। এর পেছনের মনোবিজ্ঞান। মনোবিজ্ঞান বলে, যখন কেউ অন্য কারো প্রতি আবেগিকভাবে আকৃষ্ট হতে শুরু করে, তখন সে অপরাধ বোধ থেকে বাঁচতে তার মূল সঙ্গীর সঙ্গে মানসিক দূরত্ব তৈরি করে। এটা এক ধরনের মস্তিষ্কের প্রতিরক্ষা ব্যবস্থা। এই দূরত্ব তৈরি করে প্রতারক ব্যক্তি নিজের মনকে বোঝায় যে সে তার বর্তমান সঙ্গীর থেকে আগেই আলাদা হয়ে গেছে। তাই প্রতারণা করা নৈতিকভাবে ততটা ভুল নয়। আবেগিক দূরত্বই হল প্রথম সংকেত, যেখানে ভালোবাসা ফিকে হয়, কথা বন্ধ হয়ে যায়, আর সম্পর্ক কেবল একসঙ্গে থাকা পর্যন্ত সীমিত থাকে। এই আবেগিক দূরত্ব আসলে মূল প্রতারণার প্রস্তুতি। দ্বিতীয় সংকেত, ফোনের গোপনীয়তা। হঠাৎ করেই তার ফোন এক ধরনের গোপন ভাণ্ডার বা তিজোরিতে পরিণত হয়। আগে ফোন যে কোনো জায়গায় পড়ে থাকত, টেবিলে, সোফায়, এমনকি তোমার হাতেও মাঝে মাঝে থাকত। কিন্তু এখন ফোন সবসময় তার হাতের মুঠোয়। বাথরুমে যাক, রান্নাঘরে যাক, এমনকি ঘুমানোর সময়ও বালিশের নিচে রাখে।
সে হয়তো পাসওয়ার্ড বদলে ফেলেছে, অথবা তুমি কাছে গেলে মুহূর্তেই স্ক্রিন বন্ধ করে ফেলে, যাতে তুমি কিছুই দেখতে না পারো। নোটিফিকেশন সবসময় মিউট থাকে। তুমি যদি ভুলবশত ফোনটা ছুঁয়ে ফেলো, সে তৎক্ষণাৎ চমকে ওঠে বা রেগে যায়, তুমি কি করছো?
আগে যেখানে ফোন দেখা স্বাভাবিক ছিল, এখন সেটা একেবারে নিষিদ্ধ এলাকা। এখন সে তার চ্যাট, ইমেল বা সোশ্যাল মিডিয়া নিয়ে অতি সংবেদনশীল হয়ে গেছে। এটা স্পষ্টভাবে লুকোনোর চেষ্টা, কারণ যেখানে লুকোনো দরকার সেখানেই সত্যের প্রমাণ লুকিয়ে থাকে। মনোবিজ্ঞানের দিক থেকে এই আচরণ আসে অপরাধ বোধ এবং ধরা পড়ে যাওয়ার ভয় থেকে। যে প্রতারণা করছে সে সবসময় এই ভয় নিয়ে বাঁচে, কোথাও কোনো মেসেজ বা কল আমাদের সম্পর্ক ফাঁস করে দেবে না তো? এই ভয়ই তাকে ফোন এবং অনলাইন কার্যকলাপ নিয়ে অতিরিক্ত সতর্ক ও সন্দেহপ্রবণ করে তোলে। তবে মনে রাখতে হবে, কিছু মানুষ স্বভাবতই ব্যক্তিগত গোপনীয়তা পছন্দ করে, কিন্তু যদি এই পরিবর্তন হঠাৎ ও নাটকীয়ভাবে আসে, তবে তা অবশ্যই বিপদের ইঙ্গিত। তৃতীয় সংকেত, রুটিন ও জীবনধারায় হঠাৎ পরিবর্তন। যখন কারো জীবনে নতুন কেউ প্রবেশ করে, তখন সে নিজের সময় ও রুটিন নতুনভাবে সাজাতে শুরু করে। আগে যেখানে প্রতিদিনের কাজের ধারা স্থির ছিল, এখন সেখানে অদ্ভুত ও আকস্মিক পরিবর্তন দেখা যায়। সে বলে, অফিসে দেরি করে মিটিং আছে, জিমে অতিরিক্ত ওয়ার্কআউট করছি, এক পুরনো বন্ধুর সঙ্গে দেখা করতে যাচ্ছি। এগুলো এখন নিয়মিত অজুহাত হয়ে দাঁড়ায়। সে বাড়ির বাইরে বেশি সময় কাটায়, তোমার ফোন কলের জবাব দেরিতে দেয় বা বলে সে খুব ব্যস্ত। তোমরা আগে একসঙ্গে যে কাজগুলো উপভোগ করতে, এখন সে সেগুলো এড়িয়ে চলতে শুরু করে। আর যখন তুমি এসব পরিবর্তনের কারণ জানতে চাও, সে হয়তো বিষয় এড়িয়ে যায়, গোলমাল উত্তর দেয় বা রেগে ওঠে। এই ধরনের অস্পষ্ট ও ব্যাখ্যাহীন পরিবর্তন স্পষ্ট ইঙ্গিত দেয় তার জীবনে এখন নতুন কোনো অগ্রাধিকার বা ব্যক্তি এসেছে। তবে সাবধান, রুটিন বদলানো মানেই প্রতারণা নয়। কখনো এটা নতুন চাকরি বা ব্যক্তিগত লক্ষ্যও হতে পারে। কিন্তু যদি ব্যাখ্যাটা অযৌক্তিক হয় এবং তার সঙ্গে রাগ বা প্রতিরক্ষামূলক আচরণ যুক্ত থাকে, তবে সেটা নিশ্চিত সতর্ক সংকেত। চতুর্থ সংকেত, আচরণ, মেজাজ ও বাহ্যিক রূপে পরিবর্তন। এটাই সবচেয়ে বিস্তৃত ও নিশ্চিত সংকেত, যা আগের সব লক্ষণকে আরও পরিষ্কারভাবে প্রমাণ করে। তার মেজাজে ওঠানামা শুরু হয়। কখনো সে অতি খুশি, কখনো অস্থির, রাগী বা বিরক্ত হয়ে পড়ে। এই রাগ অনেক সময় আসে নিজের অপরাধ বোধ ঢাকতে অথবা তোমার উপর দোষ চাপিয়ে মনোযোগ সরাতে। তার পোশাক ও সাজসজ্জায় নাটকীয় পরিবর্তন দেখা যায়। হঠাৎ সে জিমে ভর্তি হয়, নতুন হেয়ার কাট নেয়, অতিরিক্ত দামি বা আকর্ষণীয় পোশাক পরে। সে এসব নিজের জন্য নয়, বরং কাউকে প্রভাবিত করার জন্য করে। তুমি যদি আগ্রহ নিয়ে জিজ্ঞেস করো, সে বলে, আমি তো নিজের জন্যই করেছি। কিন্তু তার চোখ অন্য কিছু বলে দেয়।
সবশেষে তার আচরণ বদলে যায়। কখনো পুরোপুরি দূরে সরে যায়, আবার কখনো হঠাৎ অস্বাভাবিকভাবে অতিরিক্ত মনোযোগী হয়ে ওঠে, যেন সে অপরাধবোধের ক্ষতিপূরণ দিতে চাইছে।
এই ৪টি সংকেত, আবেগিক দূরত্ব, ফোনের গোপনীয়তা, রুটিনের পরিবর্তন এবং আচরণগত রূপান্তর, একত্রে মিলে একটিই কথা বলে: সম্পর্কে সতর্ক হন, কারণ প্রতারণা কখনো হঠাৎ আসে না, তা ধীরে ধীরে ইশারার মাধ্যমে প্রবেশ করে। মনোবৈজ্ঞানিক কারণ। এই সমস্ত আচরণের পেছনে গভীর মনোবৈজ্ঞানিক ব্যাখ্যা আছে। এগুলো সচেতনভাবে নয়, বরং অবচেতনভাবে নতুন সম্পর্কের প্রস্তুতি হিসেবে প্রকাশ পায়। একজন মানুষ যখন নতুন কারো প্রতি আকৃষ্ট হতে শুরু করে, তখন সে অজান্তেই নিজেকে সেই নতুন ব্যক্তির পছন্দ ও আকাঙ্ক্ষা অনুযায়ী গড়ে তুলতে শুরু করে। নতুন সাজ, নতুন শখ, পরিবর্তিত সময়সূচি, সবকিছুই মিলে তৈরি হয় এক নতুন পরিচয়, যা পুরনো সম্পর্ক থেকে আলাদা। এগুলো একসঙ্গে মিলে দেয় একটি স্পষ্ট সতর্কবার্তা, তার হৃদয় ও মন এখন আর আগের জায়গায় নেই। একক সংকেত মানেই প্রতারণা নয়। মনে রাখতে হবে, একটিমাত্র সংকেত কখনো প্রতারণার প্রমাণ নয়। প্রত্যেকের জীবনেই চাপ, ব্যস্ততা বা ব্যক্তিগত গোপনীয়তা থাকতে পারে। কিন্তু যদি একসঙ্গে দুই বা ততোধিক সংকেত দেখা দেয়, তাহলে সেটি স্পষ্ট ইঙ্গিত যে সম্পর্কের ভিত কোথাও কম্পিত হচ্ছে। যদি এই সংকেতগুলো লক্ষ্য করেন, তাহলে কি করবেন? প্রথমেই অভিযোগ করবেন না, শান্তভাবে কথা বলুন। নিজের মনে আগে থেকে কোনো ধারণা বা রায় তৈরি করবেন না। একটি খোলা ও সহানুভূতিপূর্ণ প্রশ্ন করুন। আমার মনে হচ্ছে তুমি ইদানিং একটু দূরে দূরে যাচ্ছ, চিন্তিতও লাগছে, সব ঠিক আছে তো? এই ধরনের প্রশ্ন তাকে রক্ষার দেয়াল তুলতে দেবে না, বরং খোলামেলা কথোপকথনের সুযোগ তৈরি করবে। তার উত্তরের মাঝে লুকিয়ে থাকা সংকেত। যদি সে তোমার প্রশ্নের জবাবে রেগে যায়, তোমাকেই অভিযুক্ত করে, যেমন বলে তুমি সন্দেহপ্রবণ বা পাগল, বিষয় পাল্টে ফেলে, অথবা অসঙ্গত গল্প বলতে শুরু করে, তাহলে বুঝে নাও সে কিছু লুকোচ্ছে। অতিরিক্ত ব্যাখ্যা দেওয়া বা অযথা যুক্তি টানাটানি করা অনেক সময় মিথ্যার ইঙ্গিত দেয়। নিজের অনুভূতির ওপর বিশ্বাস রাখুন। মনোবিজ্ঞানের গবেষণা বলে, মানুষের অন্তর্জ্ঞান অনেক সময় একদম সঠিক কাজ করে। তোমার অবচেতন মন ছোট ছোট পরিবর্তন আগেভাগেই বুঝে ফেলে, যা সচেতনভাবে তুমি ধরতে পারো না। যদি তোমার মনে বারবার অদ্ভুত এক অস্বস্তি বা সন্দেহ জন্মায় যে কিছু একটা ঠিক নেই, তবে সেটাকে উপেক্ষা করো না। সমাধানের পথ। এই সংকেতগুলো কোনো শেষ নয়, বরং এক ধরনের সতর্ক ঘণ্টা। এগুলো বলে দেয় যে সম্পর্কের মধ্যে এখন বিশ্বাস, যোগাযোগ বা আন্তরিকতার অভাব তৈরি হয়েছে। যদি তুমি সত্যিই সম্পর্কটা রক্ষা করতে চাও, তাহলে এই মূল সমস্যাগুলোর সমাধানে মনোযোগ দাও। কিন্তু যদি তোমার সঙ্গী বারবার মিথ্যা বলে এবং সততা বা খোলামেলা আলোচনায় আগ্রহ দেখায় না, তাহলে হয়তো সময় এসেছে সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে নতুন করে ভাবার।
মনে রাখো, একটি সুস্থ সম্পর্কের ভিত্তি হল সততা, স্বচ্ছতা এবং পারস্পরিক সম্মান। সতর্ক থাকা ভালো, কিন্তু সন্দেহের অসুখ লালন করা বিপজ্জনক। সবসময় নিজের প্রতি এবং সম্পর্কের প্রতি ভারসাম্য বজায় রাখো। তোমার গল্প কি? তুমি কি কখনো এই ধরনের কোনো সংকেত অনুভব করেছ? ভিডিওটা লাইক করো, যেন আরও মানুষ এই ভাবনা বুঝতে পারে। সাবস্ক্রাইব করো, যেন পরের বার আমরা কথা বললে তুমি সবার আগে শুনতে পাও। আর যদি মনে হয় তোমার কোনো বন্ধুর এটা শোনা দরকার, তাহলে শেয়ার করো, কারণ সত্যিকারের বোঝাপড়া ভাগ করলে তবেই বাড়ে। এখন বলো, পরের ভিডিও কোন বিষয়ের উপর চাই? পুরুষদের নীরবতার বেদনা, না সম্পর্কের সীমা গড়া শেখো? কমেন্টে জানাও। তোমার উত্তরই ঠিক করবে পরের ভিডিওর দিশা।